সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর পুরানা পল্টন সিগনালে। বেসিক্যালি এখান থেকে metro লাইনটি একদিকে গেছে প্রেস ক্লাবের দিকে, আরেকটি মতিঝিলের দিকে। আমরা এসেছি জানুয়ারি মাসে 2026 সালের। এখানে যে metro লাইনটি আছে, আর বিশেষ করে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন আছে, তার পিলারগুলোতে এখন পোস্টার বা এখানকার সৌন্দর্যহানি কীরকম সেটি আজকে দেখানোর জন্য বেসিক্যালি এসেছি। তো আমি আপনাদেরকে এই পল্টন মোড় থেকে নিয়ে যাব বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে, যেখানে মূলত একটু দেখার চেষ্টা করব। এবছরে প্রায় 3 মাস একটি বিরতি দিয়ে আপনাদেরকে এই ভিডিওটি আবার দেখাচ্ছি। সামনে যেহেতু নির্বাচন আছে, ব্যানার পোস্টার নির্বাচনী প্রচারের জন্য কতটুকু আরও বেশি ব্যবহার হয়েছে সেটি আপনাদের তুলে ধরবো। তো ইতিমধ্যে আপনারা পল্টন মোড়ে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে পিলারগুলোতে পোস্টার একবারে উপর পর্যন্ত লেগে গেছে, বড় বড় পোস্টার। মেট্রো রেলের পিলার এখন পোস্টারের দখলে। আমরা সামনে এগিয়ে যাবো এবং আপনাদেরকে দেখাবো। ভয়াবহ একটি পরিস্থিতি এই মুহূর্তে যখন ভিডিও করছিলাম, একবারে ঠিক এই সামনে থেকে একটা রিক্সা থেকে একজন মহিলার স্বর্ণের চেইন ছিনতাই করে নিয়ে চলে গেল ছিনতাইকারী। অর্থাৎ এই জায়গাটি খুব ব্যস্ত, কোলাহল এবং সিসকে চোর এবং অপরাধীদেরও আসলে স্বর্গরাজ্য। এই জন্য এই জায়গাগুলোতে আসলে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আমার যে ক্যামেরাটি আছে, এই ক্যামেরাটিও কিন্তু আসলে ছিনিয়ে নিতে পারে বা ছোঁ মেরে নিয়ে যেতে পারে। আমরা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। ওই পাশে রাস্তায় গাড়ির যানজট আছে, চাপ আছে। প্রায় দামি একটি স্বর্ণালঙ্কার, মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা দাম হতেই পারে এখন স্বর্ণের যেরকম দাম। একজন মহিলার চেনটি আসলে ছিনিয়ে নিলাম আমার চোখের সামনে থেকেই, মানে কিছু বুঝে ওঠার আগেই চোর নিয়েই দৌড়। যাই হোক প্রিয় দর্শক, ঢাকার রাস্তা এখন আরও বেশি অনিরাপদ হয়ে গেছে। চলাচলের ক্ষেত্রে সবার একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এখানে একটি বিষয় খেয়াল করছি যে এই পিলারগুলোতে কিন্তু অনেক বেশি পোস্টার একসময় ছিল, কিন্তু সেই পোস্টারগুলোকে তুলে ফেলা হয়েছে, পরে আবার কিছু পোস্টার লেগেছে। সম্ভবত পোস্টার নিয়ে কিছুটা হলেও মানুষের মধ্যে হয়তো বা একটু সচেতনতা আসছে, যে কারণে এখন আমরা নতুন পোস্টার কম দেখছি, পুরনো পোস্টারগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। তো আমার একটি অনুরোধ থাকবে সংশ্লিষ্ট সকলের প্রতি, এখন রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য তারা বিভিন্নভাবে প্রচার চালাচ্ছেন, তারা যেন এই ধরনের পোস্টার সংস্কৃতি থেকে বেরিয়ে আসেন, আমাদের স্থাপনাগুলো যেন সৌন্দর্য নষ্ট না করেন, সে ব্যাপারে তারা সোচ্চার হবেন, এই অনুরোধ, এই প্রত্যাশা রাখছি। আমার সঙ্গে হয়তো অনেক নগরবাসী আছেন, সচেতন মানুষ আছেন, যারাও চান আমাদের সৌন্দর্য হানি না করতে, এটার জায়গাগুলো আরও সুন্দর রাখার জন্য।
আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন, তার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই জায়গাটি আসলে পোস্টার মারার জন্য মনে হয় বরাদ্দ হয়ে গেছে, এরকম একটি অবস্থা। সবসময় আপনারা অনেক পোস্টার দেখবেন, তবে কিছুদিন থেকে আমরা কিন্তু আর পোস্টার, আগে যেমন নতুন পোস্টার দেখতাম, পুরনো পোস্টারগুলো আছে, নতুন কিছু পোস্টার অল্প কিছু এসেছে। ইনফরমেশন বোর্ড যেগুলো ছিল সেই ইনফরমেশন বোর্ডগুলোতে কিন্তু পোস্টার এখনও লেগে আছে। ইনফরমেশন বোর্ড পুরো পোস্টারের দখলে। এই পিলারগুলোতেও নতুন নতুন পোস্টার লেগেছে এবং এই জায়গায় মলমূত্র ত্যাগ করে এই জায়গার কিন্তু অবস্থা খারাপ করে রাখা হয়েছে। তো দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। আমরা এই ডিভাইডারগুলোতে দেখছি যে এখন আর গাছপালা নেই, এখানে কিছু ভবঘুরে লোকজন যেমন বাস করতো, তো এখন সেগুলো দেখা যাচ্ছে না। তবে কিছু কিছু জায়গায় ময়লা আবর্জনা পড়ে আছে, পিলারগুলোতেও ব্যাপক ময়লা আবর্জনা দেখা যায়। এই যে এখানেও দেখুন মলমূত্র ত্যাগ করছে মানুষজন এবং জায়গাটিকে একেবারে মূত্রখানা বানিয়ে ফেলা হয়েছে। তো ওখানে একটা লোকজন এখনও মূত্র বিসর্জন করছেন বসে বসে, যদি আপনাদেরকে দেখালাম না সামনে থেকে। এই জায়গাগুলোর আসলে অভিভাবকহীন হয়ে আছে এরকম, না দেখে মেট্রোরেল কর্তৃপক্ষ, না দেখে সিটি কর্পোরেশন। এই যে এদিকেও দেখুন প্রিয় দর্শক, এই পিলারগুলোর অবস্থা কি হয়ে গেছে। প্রত্যেকটা পিলারগুলো এবং এই যে দেয়ালগুলোতে দেখছেন মেট্রো রেলের, এগুলোতে একবারে রাজনৈতিক দলের বিভিন্ন পোস্টারে ভরে গেছে। তো এদিকে অনেক পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, সম্ভবত পোস্টারের বিষয়ে কিছুটা হলেও এখন মানুষজন হয়তো মাঝে মাঝে খেয়াল করছেন, যে কারণে অনেক পোস্টার ছেঁড়া হয়েছে। আগে কিন্তু এই দেয়ালগুলোতে পোস্টারে ভরেছিল। যাই হোক, আমি অনেক দিন থেকে ভিডিও করতাম না, আমি অনেক সময় বিরক্ত হয়ে গেছিলাম এবং আমার ধারণা ছিল হয়তো আরও বেশি পোস্টার দেখব, তবে পোস্টারের সংখ্যা কিছুটা কমই দেখতে পেলাম আসলে। আমরা এই ওয়ালগুলোতে যদি দেখেন, এই ওয়ালগুলো পুরোটাই একবারে পোস্টারে ছেয়ে আছে, এদিকে নতুন পোস্টারে ঢেকে গেছে। এবং যে ব্যক্তিটা দেখছি একজন উপরে, তার পোস্টার সবসময় এখানে দেখা যায়। উপরে যার পোস্টার লাগানো আছে যে ব্যক্তি, তার পোস্টার সবসময় এখানে উপস্থিত দেখা যায়। এবং এদিকে কিন্তু পোস্টার বেশি আছে। মেট্রো স্টেশন যেটি একবারে জাতীয় প্রেস ক্লাবের সাথেই লাগানো, এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই দেয়ালগুলোতে পোস্টার বেশি আছে। আমরা পল্টন অভিমুখের প্রান্ত চাইতে এই দিকের স্টেশনের প্রান্তে বেশি পোস্টার দেখতে পাচ্ছি এবং এদিকে সার্ক ফোয়ারা, কদম ফোয়ারার দিকেও এবং এই ওয়ালগুলোতেও যথারীতি অনেক পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের পোস্টার লেগে আছে, প্রত্যেকটা পিলারেও লেগে আছে।
এবং এই যে মেট্রো রেলের যে এখানে যে লিফট আছে, লিফটের এই অংশে এখানেও কিন্তু অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে, নতুন নতুন পোস্টার লেগেছে। আমরা আপনাদেরকে আসলে পুরোটা ঘুরে দেখালাম না, জাস্ট একটা প্রান্ত দেখালাম, রাস্তার এই প্রান্ত, দুই প্রান্তে একই অবস্থা। মেট্রো রেলের পিলার এবং যেখানে যেখানে সুযোগ আছে সেখানে কিন্তু এভাবে পোস্টার দূষণ ঘটানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোতে আছে এভাবে মূলত পোস্টার দূষণ। তো এই হচ্ছে অবস্থা আমাদের জাতীয় প্রেস ক্লাব এখানে, এবং এর পাশেই এই যে এসকেলেটর, এই লিফটটি আছে, এই লিফটের বিল্ডিংটা দেখছেন কতগুলো পোস্টার লাগানো হয়েছে এভাবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের সৌন্দর্য দূষণ বা পোস্টার দূষণের 2026 সালের দৃশ্য। আশা করি আগামী দিনগুলোতে এ ব্যাপারে সচেতন নাগরিকদের সংখ্যা বৃদ্ধি পাবে, রাজনৈতিক নেতৃত্বের মধ্যেও এ বিষয়ে একটি ইতিবাচক ধারণা তৈরি হবে পোস্টারের বিরুদ্ধে। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।